আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার সামনে এখানে অরিজিনাল রাউটার ইউপিএস যে সার্কিটটা, সেটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছে। আর এই প্রোডাক্টগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেই, যারা আমার থেকে তৈরি করে নেন তাদেরকে আমি এই প্রোডাক্টগুলোই দিয়ে থাকি। এখন থেকে যারা আপনারা চান যে না আমি আলাদা আলাদা জিনিসপত্র কিনে নিজে তৈরি করে নিব, তো এখানে রাউটার ইউপিএস বানানোর জন্য যে যে কম্পোনেন্টগুলো লাগবে সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারেন, ঠিক আছে। অরিজিনাল সার্কিট, তারপর হচ্ছে এটা মোবাইল চার্জিং সার্কিট দুই রকম হয়ে থাকে, বড় চপার ছোট চপার, ঠিক আছে। তারপরে এখানে যে বক্সগুলো, সে বক্সগুলো পেয়ে যাবেন দুটো ভেরিয়েন্টে। দেখুন এই যে পাতলা একটা বক্স আছে, এটা একটু দাম কম, আর যেটা মোটা কাঠ দিয়ে মোটা বোর্ড সেটার একটু দাম বেশি। দেখুন এটার কোয়ালিটি ও কিন্তু খুবই ভালো। সো এই যে কর্ডগুলো রয়েছে, তারপরে অ্যাডাপ্টার রয়েছে 2.5 এম্পিয়ারের অ্যাডাপ্টার। তো এই টোটালি জিনিসগুলো কিন্তু আপনারা আমার থেকে একদম রিজনেবল প্রাইসে দারাজের মতো দামে কিন্তু আপনারা এক জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এক ডেলিভারি চার্জে আপনি অর্ডার করতে পারবেন। পাশাপাশি যদি বলেন যে ভাই আমাকে টোটাল ফিটিং করে দিতে হবে, তাহলে কিন্তু আমি ফিটিং করে দিয়ে থাকি। রাউটার ইউপিএস সোলার সিস্টেম করে এইভাবে চালাতে পারেন, এইভাবে ফিটিং করে কিন্তু আমি আপনাদেরকে দেই। এবং ভেতরে যে সার্কিটটা দেই সেই সার্কিটটা হচ্ছে অরিজিনাল জেনুইন যে সার্কিট দেখালাম, এই সার্কিটটাই কিন্তু ব্যবহার করে থাকি, আপনাদেরকে দিয়ে থাকি। যার যে প্রোডাক্ট লাগবে, অর্থাৎ রাউটার ইউপিএস সার্কিট বানানোর জন্য যে যে কম্পোনেন্টগুলো প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে রেট চার্টটা পাঠিয়ে দিব। এইভাবে রেট চার্ট দেখে আপনারা যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে। আলাদা আলাদাভাবে জিনিসপত্র কিনে আপনি নিজেও ফিটিং করে নিতে পারবেন।